সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি টপিক দেখার জন্য। টপিকটা হলো খুবই একটি গুরুত্বপূর্ণ এবং নেগেটিভ অর্থে আমি এই হেডলাইনটা করেছি। হেডলাইনটা হলো সালামুন আলা ইব্রাহিম। আমাদের এই প্রচলিত ঈদের মতন পশু কোরবানি করেছেন, আল কোরআনে একটি আয়াত নেই। এগুলি সম্পূর্ণ মোল্লাদের বানানো গল্প এবং সালামুন আলা ইব্রাহিমের নামে মিথ্যা এবং বানোয়াট কথা। দেখুন, মুসলিম সমাজ, তো মুসলিম সমাজে কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এই ইবাদত সম্পর্কে আমরা যদি এখন বলি যে এটা নাই, তাহলে তো মনে করেন যে আমাদের যে প্রচলিত মোল্লা সমাজ আছে, রবের জগতে যে সমস্ত ওলামায়ে সুহ বসবাস করেন, তারা আপনাকে পাইলে খবর করে ছাড়বে। আর এটা মিথ্যা হতে পারে কিভাবে? এটা তো মিথ্যা হওয়ার কোনো সিস্টেমই নাই। কারণ এইখানে এই যে আয়াতটা যে আসছে, আপনার 37 নম্বর সূরার যে আয়াত আসছে, এইখানে খুব স্পষ্ট করে আয়াত আসছে। কি আসছে দেখুন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব, আমাকে একটি সৎকর্মপরায়ণ সন্তান দান করুন। ফাবাশশারনা, বাশশারা ইউবাশশির থেকে আসছে, আল্লাহ সংবাদ দিলেন, হু তাকে, বি গোলামিন হালিম, এই যে গুলাম, তারা বলে নবীর গুলাম। আল্লাহ বলছে, তোমাকে আমি একটি বুদ্ধিসম্পন্ন নেক সন্তান বা ধৈর্যশীল সন্তান যাই বলেন, সুসংবাদ দিলাম। ফালাম্মা বালাগা, অতঃপর যখন সে মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। অতঃপর সে যখন তার পিতার সাথে একটা বয়সে পৌঁছলো, কাজকর্ম করতে পারে, মোটামুটি বুদ্ধিসম্পন্ন একটা সন্তান উপনীত হলো, তখন ইব্রাহিম বলল, হে আমার সন্তান, হে আমার ছেলে, আমি দেখেছি স্বপ্নে যে তোমাকে আমি জবেহ করেছি। কি করেছি? জব শব্দটা আসছে। ইব্রাহিম কি করছেন? জব করছেন। ইব্রাহিম কোরবানি করেন নাই। কোরবানি আর জব এক জিনিস না। কোরবানি আর জব এক জিনিস না। এখন এই জবে করার মাধ্যমে কোনো পশুকে হাদিয়া স্বরূপ জবে করার মাধ্যমে আল্লাহ সালামুন আলা ইব্রাহিমকে কোরবান হতে বলছেন। এই কোরবান কি কোরবান? এই কোরবানির কথা কোরআনে আসছে, 5 নম্বর সূরা মায়েদার 27 নম্বর আয়াতের মধ্যে আসছে। আর আমি আদমের দুই সন্তানকে বলেছিলাম, তোমরা কি করো, আল্লাহর কাছে শরণাপন্ন হও, আল্লাহর নিকটবর্তী হও। তখন তাদের একজন হলেন, আরেকজন হলেন না। তো যিনি আত্মসমর্পণ করেন নাই, যার নাফস আম্বারা তাকে যেই অহমিকা এবং দাম্ভিকতায় করে তুলেছেন, সে নিজেকে কোরবান করতে কি করেছিল? অস্বীকার করেছিল। এবং যে করতে স্বীকার করেছিল, আল্লাহর কাছে সুপর্দা করতে স্বীকার করেছিল, সে মমিন হিসাবে গণ্য হলো, তাকে সে হত্যা করলো। যাই হোক, এটা এক বিশাল ঘটনা। তো এইখানে ফানজুর মাজা তারা ইন এটি লেখছে, এই যে কালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নি আজবাহুকা ফানজুর মাজা তারা। এরপর যেটা বলছে, কালা ইয়া আবাতিফ আল ফাতু উমারুন, কালা ইয়া আবাতিফ, হে আমার পিতা, আপনি যা দেখছেন তা বাস্তবায়ন করুন। সাতাজিদুনি ইনশা আল্লাহ মা আস-সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে কী পাবেন? ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এরপরে আসলো ফালাম্মা আসলামা, এই যে আসলামা, তারা আত্মসমর্পণ করলো, অতঃপর তারা আত্মসমর্পণ করলো, মেনে নিল। ওয়াতাল্লাহু লিল জাবিল, ওয়াতাল্লাহু লিল জাবিল, যখন তারা উভয়ে আনুগত্য প্রকাশ করলো এবং ইব্রাহিম তার পুত্রকে তাল্লাহু লিল জাবিল কাত করে সহিত করলো, তখন আল্লাহ বলল, অনাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি কি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করতে যাচ্ছ? হে ইব্রাহিম কি বলল? কাদ সাদ্দাক্তার রুকিয়া, আচ্ছা, ইন্নাকা জালিকা নাজিলিল মুহসিনিন, এভাবে আমি সৎকর্মশীলদেরকে পরীক্ষা করে থাকি। তো আল্লাহ সালামুন আলা ইব্রাহিমের সন্তানকে জবেহ করতে বলছেন, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। কিন্তু এখানে সুস্পষ্ট হয় যে আল্লাহ সালামুন আলা ইব্রাহিমকে পরীক্ষার জন্য এই কাজটা করেছেন। সালামুন আলা ইব্রাহিমের সন্তানকে জবেহ করার জন্য এই ঘটনা আল্লাহ ঘটাননি। এক। দ্বিতীয়টা আসুন, আমি যেটা বলতেছি, তখন আল্লাহ কি করলেন? এরপরে আল্লাহ যেটা বলছে, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয়ই এটা ছিল এক স্পষ্ট পরীক্ষা, সুস্পষ্ট পরীক্ষা। অপাদাইনাহু ফাদাইনা, এ হাদিয়া আছে না, আমরা হাদিয়া, এই যে হাদিয়া 2 নম্বর সূরা 196 নম্বর আয়াতের মধ্যে, 5 নম্বর সূরা 2 নম্বর আয়াতের মধ্যে ফাদাইনা, অপাদাইনাহু বি জিবহিম আজিম, আমি তাকে মুক্ত করলাম এক মহান এই বি জিবিহিম আজিম, এখানে কোরবান শব্দটা নেই, এখানে আসছে কি অপাদাইনা, আমি তাকে কি করলাম? ফাদাইনা, মুক্ত করলাম এবং তাকে হাদিয়া স্বরূপ আমি তাকে কি করলাম? মুক্ত করে দিলাম। কিন্তু এইখানে এই অফাদাইনাহু বি জিবহিম আজিম, সে কি করলো? পরীক্ষা দিল এবং যে কাজটা এখানে করলো, কি করলো? এখানে পশুর কথা বা কোনো কিছুর কথা কিন্তু নেই। তো আছে কি? ফাদাইনা। এই ফাদাইনা, আল্লাহ কি করলেন? তাকে মুক্ত করলেন, তার সন্তানকে কি করলেন? মুক্ত করলেন। কিসের বিনিময়ে? সালামুন আলা ইব্রাহিম, যেটা আল্লাহ নিজে ঘোষণা করলেন 3 নম্বর সূরার 95 নম্বর আয়াতের মধ্যে, কুল সাদাকাল্লাহ, বলো আল্লাহ সত্য বলেছেন। আল্লাহ কি বলেছেন? সত্য বলেছেন। তারপরে কি আসছে? যে ইব্রাহিম মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। সে বলছেন কি? আসলামতু লিরাব্বিল আলামিন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আত্মসমর্পণ করলাম আল্লাহর নিকটে এবং আমি আমার সত্তাকে অভিমুখী করলাম সকল প্রকার পাপ পঙ্কিলতা, যত প্রকার জুলুম, নির্যাতন, অত্যাচার, অবিচার, মারামারি, কাটাকাটি, এক কথা আল্লাহ যা চান তা আমি করার জন্য কি করলাম? প্রতিজ্ঞাবদ্ধ হলাম এবং আল্লাহ যা চান না সকল কিছু আমি কি করলাম? পরিত্যাগ করলাম এবং আমি নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করলাম। এই সোপর্দ করাটা, এই তাওবা করাটা, অনুশোচনা করাটা এবং জুলুম, নির্যাতন, অত্যাচার, অবিচার, মারামারি, কাটাকাটি, হত্যা, মিথ্যা, যা কিছু আছে, এভরিথিং আমি কি করলাম? এখানে জবে করে দিলাম। আর বিনিময়ে আমি আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করলাম। আর এটাই ছিল আমার চাওয়া, যেটা বলছেন, ইন্না সলাতি, নিশ্চয় আমার চাওয়া, অনুসুকি, আল্লাহ যা নির্ধারণ করে দিয়েছেন, অমাহিয়ায়া, আমার জীবন এবং মরণ পর্যন্ত, লিল্লাহি রাব্বিল আলামিন। আমার চাওয়াটা হলো, আল্লাহ কি করছেন? নির্ধারণ করে দিয়েছেন। কি করছেন? অতারাকনা আলাইহি ফিল আখিরিন। এটা আমার অনুসারী যারা হবে প্রত্যেকের জন্য কিয়ামত পর্যন্ত এই তাওবা করার বিধান, এই অনুশোচনা করার বিধান, ফিরে আসার বিধান এবং কোরবান হওয়ার বিধান, আল্লাহর নিকটবর্তী হওয়ার বিধান, আল্লাহর কাছে সোপর্দ করার বিধান। আল্লাহ কি করলেন? সালামুন আলা ইব্রাহিমের এই পরীক্ষার উন্নতি হয়ে কি করলেন? কিয়ামত পর্যন্ত তার অনুসারীকে সুযোগ করে দিলেন এবং বললেন যে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মা আকুমুল মুসলিমিন, ইব্রাহিম মুসলিম মিল্লাতের পিতা। এবং ওই ব্যক্তির চেয়ে নির্বুধ আর কে আছে যে নিজেকে ইব্রাহিমের ধর্ম হতে মুখ ফিরিয়ে নিল? 2 নম্বর সূরা আল বাকারার মধ্যে যেটা আসছে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, গরু জবে কি নাই? অবশ্যই আছে। গরু জবাই অবশ্যই আছে। আল্লাহ এটা নির্দিষ্ট করে দিয়েছেন 22 নম্বর সূরার 67 নম্বর আয়াতের মধ্যে, 6 নম্বর সূরার 162 নম্বর আয়াতের মধ্যে এবং 22 নম্বর সূরার যে আয়াতগুলি আছে এইখানে আমরা দেখব। প্রথমে দেখব আমরা আয়াতগুলি, 30 নম্বর আয়াতটা দেখব। 30 নম্বর আয়াতের মধ্যে কী আসছে দেখেন, জালিকা, জালিকা এটাই কা এক বচন আসছে, অমাইয়ু আজিম হুরুমাতিল্লাহি ফাহুয়া খায়রুল্লাহু ইনদা রাব্বিহ। এটাই বিধান এবং কেহ আল্লাহ কর্তৃক নির্ধারিত বিধানাবলী প্রতি সম্মান প্রদর্শন করলে তার রবের নিকট তা উত্তম। তোমাদের জন্য কি করা হয়েছে? ওয়া উ হিল্লাত লাকুমুল আনআমু, তোমাদের জন্য আনআমগুলি কি করা হয়েছে? গৃহপালিত পশুগুলি ওয়া হিল্লাত হালাল করা হয়েছে। আনআমু ইল্লা মা ইউতলা আলাইকুম ফাস্তানিবু রিজসা মিনাল আউসানি ওয়াস্তানিবু কাউলাজ জুররা। তোমাদের জন্য আল্লাহ এই আনআমগুলি কি করছেন? হালাল করে দিয়েছেন।
তোমরা এগুলি কি করবে? জবেহ করবে, খাবে এবং গরিব, অসহায়, দুস্থ এদেরকে খাওয়াবে। কি করবে? এদেরকে খাওয়াবে। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমি আপনাদেরকে যে বললাম প্রচলিত কুরবানি ইব্রাহিম করেন নাই, এই প্রচলিত বলতে আজকে আমি সমাজের মধ্যে যা দেখি, সমাজের মধ্যে যা দেখি, কোরআনে মহান আল্লাহ এখানে যেটা বলছেন, এই যে 28 এবং 28 নম্বর আয়াতের মধ্যে কী বলছে দেখুন, আমি 28 নম্বর আয়াতে পড়তেছি, লিআশহাদু মানাফিআ লাহুম ওয়ায়াজকুরুসমাল্লাহি ফি আইয়ামিম মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, বাইসাল ফাকির। আল্লাহ কি বলছেন? যাতে তারা তাদের কল্যাণময় স্থানগুলিতে উপস্থিত হতে পারে এবং তিনি তাদেরকে চতুষ্পদ জন্তু হতে যা রিজিক হিসাবে দান করেছেন ওর উপর নির্দিষ্ট দিনগুলিতে আল্লাহর নাম উচ্চারণ করতে পারে। অতঃপর তোমরা ওটা হতে আহার করো এবং দুস্থ অভাবগ্রস্তকে আহার করাও। এই আয়াত ওরা কি করছে? বিকৃত করে পশু ওরা কুরবানি করে, তারা পশু কুরবানি করে, কিন্তু 46-এর 28 অনুসারে করে। এই 46-এর 28-এ কি আসছে আমরা একটু দেখে আসি, আসুন। এখানে 46-এর 28-এ যে কথা আসছে, এখানে আসছে ফালাউলা নাসারা হুমুল্লাযিনাত্তাখাযু মিন দুনিল্লাহি কুরবানান কুরবানান আলিহা বাল দল্লু আনহুম ওয়াযালিকা ইফকুহুম ওয়ামা কানু ইয়াফতারুন। তারা আল্লাহর সান্নিধ্যে লাভের জন্য আল্লাহর পরিবর্তে যাদেরকে মাবুদ রূপে গ্রহণ করেছিল তারা তাদেরকে সাহায্য করল না কেন? বস্তু তাদের মাবুদগুলি তাদের নিকট হতে অন্তর্হিত হয়ে পড়ল। তাদের মিথ্যা ও অলীক উদ্ভাবনের পরিণাম এরূপই। এইখানে আসছে কুরবানান, কুরবানান, কুরবানান। তাহলে এই যে কুরবান, তারাও আল্লাহ সান্নিধ্যে পৌঁছার জন্য কি করত? কোরবান করত। কিন্তু তার সাথে তাদের যে আলিহা আছে, অলি আউলিয়া, গাউস, কুতুব, পীর, আবদাত, মাযহাব, সাহাবা, নবী, সব যোগ করত, তাদের আইন এবং বিধান মানত। আজকে কোরবানির বিধান তারা সরাসরি বলতেছে, ভাই কোরআনে কোরবানির কথা বলছে, কিন্তু কিভাবে করতে হবে সকল পদ্ধতি কোরআনের বাহির থেকে নিতে হবে। এই কাজ কি ইব্রাহিম করছিলেন? ইব্রাহিম যে আসলাম তুলি রাব্বিল আলামিন বললেন এবং তার সত্তাকে যে সালামুন আলা মুহাম্মদের ও মানে তার সত্তাকে যে আল্লাহর মাআযাল্লাহ আল্লাহর উপর সোপর্দা করে দিলেন এবং তার চাওয়া এবং আল্লাহ যা নির্দিষ্ট করে দিলেন, মানসাক করে দিলেন, নুসুক করে দিলেন, এটা কি ইব্রাহিমের হাওয়া ভিত্তিক ছিল না ইব্রাহিম আল্লাহ যা কি করছেন নাজিল করেছেন ইব্রাহিমের উপর সেই অনুপাতে সে এই কাজগুলি করেছেন? আজকে ইব্রাহিমের নাম দিয়ে সেরা ইব্রাহিম তিনটা পাথর মারছেন, ওই যে কাবা ঘরে গিয়ে সেটা পাথর মারতেছে। ইব্রাহিম ওনার ছেলের গলার মধ্যে এমন পোষান পোষাইছেন, কি করেন নাই, একটা পশমও কাটতে পারেন নাই। এগুলি কি উনি করছিল? ইব্রাহিমের নামে কেন মিথ্যা কথা? যে ইব্রাহিমকে আল্লাহ বলছেন, আল্লাহ যেটা বলছেন 2 নম্বর সূরা বাকারার, আর আমি ইব্রাহিমকে মানব সম্প্রদায়ের কি করলাম, নেতা নিয়োগ করলাম। ওই ইব্রাহিমের নামে কেন মিথ্যা কথা? ইব্রাহিম তিনটা মিথ্যা কথা বলতে পারে? ইব্রাহিম তো সকল কিছু কি করছিলেন, জাবাহ করে দিছেন, পরিত্যাগ করে দিছেন, পরিত্যাজ্য করে দিছেন, দূরীভূত করে দিছেন, তারপরে নিজেকে কোরবান করছেন। এই কোরবান বলতে আমরা গরু কাটা বা গরু জবাই করা বা ঈদ পালন করাকে বুঝি। সম্মানিত ভিউয়ার্স, একটাও কথা সত্য নয়। আপনি গরু জবাই করেন, এই যে আল্লাহ বললেন যে আমি এইগুলি তোমাদের অধীনস্থ করে দিয়েছি, এইগুলি তোমাদের উপর আমি তোমাদের জন্য আমি হালাল করে দিয়েছি, তোমরা এগুলি কি করবে, জবেহ করবে এবং এগুলি জবে করার সময় আমার নাম উচ্চারণ করবে। বিসমিল্লাহি আল্লাহু আকবর বলবে না, তোমরা কি বলবে, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা 27-30 1 নম্বর সূরার 1 নম্বর আয়াত।
এরপরে বাবার নামে, দাদার নামে, চাচার নামে, হালুর নামে, হালার নামে, নানির নামে, নবীর নামে, সাহাবার নামে, পীরের নামে, দরগার নামে, এই সমস্ত ওই যে 46-এর যে 28, এই কোরবানি তো ইব্রাহিম করেন নাই। ইব্রাহিম তো এই কোরবানি করেন নাই। এবং সালামুন আলা মুহাম্মদ কি যেটা বলছেন, তুমি বলো, কুল আমান্না বিল্লাহি ওমা উনজিলা আলাইনা ওমা উনজিলা আলা ইব্রাহিমা ওয়া ইসমাইলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওমা উতিয়া মুসা ওয়া ঈসা ওমা উতিয়া নাবিয়ুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। তুমি বলো, আমি তাদের প্রতি যা নাজিল করা হয়েছে ঈমান আনলাম এবং আমি নিজেকে আত্মসমর্পণ করলাম। 16 নম্বর সূরার 130 নম্বর আয়াতের মধ্যে কি বলছেন? আর আমি এখন তোমার প্রতি ওহী করলাম, তুমি ইব্রাহিমের মিল্লাত অনুসরণ করো। এই মোল্লার জগল, এই পাগলের গোষ্ঠী লয়েছে মিল্লাতা ইয়া রাসূলুল্লাহ মাটি দেওয়ার সময় গ্যাসের উপরে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমার এই ছোট্ট আলোচনা থেকে যেটা আমরা সার সংক্ষেপ পাই, আল্লাহ আমাদেরকে এই যে বাহিমাতিল আনআম এবং আল্লাহ যেগুলি হালালের কথা বলছেন, তিনটা জিনিস বা চারটা জিনিস, মৃত, মৃত বলতে আমরা এখানে যেটা বুঝি, আল্লাহ যেটা বলছেন 16 নম্বর সূরার আয়াতের মধ্যে ফার্স্টে 12, 13, 12, 13-তে এবং 14-তে, আর হলো 35 নম্বর সূরার 12-তে যেটা বলছেন লাহমান তারিয়া, টাটকা ফ্রেশ মাংসটা আমাদেরকে খাইতে বলছেন। যেমন আমরা মাছ মরে যাওয়ার পরও ফ্রেশ মাংস থাকে, গরু জবাই করার পরও ফ্রেশ মাংস থাকে, আমরা টাটকা ফ্রেশ মাংসটা খাবো, লাহমান তারিয়া, টাটকা ফ্রেশ মাংস খাবো। তো এখন এইখানে অনেক ভাই আছেন যারা অনলি কোরআন মানেন, তারা এখানে বলতেছেন এই যে আপনার একটা পড়া পড়তে মনে চাচ্ছে কিন্তু আমরা পড়বো না, তারা এই কোরবানি এই মানে এই জব মেনে নিতে পারেন না। ভাই, কোরআনে আল্লাহ আমাদেরকে এই যে 22 নম্বর সূরার 34, 22 নম্বর সূরার 36, 22 নম্বর সূরার 31 এই আয়াতগুলির মধ্যে এবং 6 নম্বর সূরার 140, 41, 45, 44 আয়াতগুলির মধ্যে এবং 39 নম্বর সূরার 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আমি এই পশুগুলি আনআম করে দিয়েছি, তোমাদের অধীনস্থ করে দিয়েছি, তোমরা এগুলি খাবে, এগুলি জব করবে এবং তোমাদের মধ্যে যারা অভাব, অসহায়, দুস্থ তাদেরকে এগুলি কি করবে, খাওয়াবে এবং এগুলি জবেহ করার সময় আল্লাহর নাম উচ্চারণ করবে। ভাই, এগুলি জব করতে বললেন। তবে জবে করার উত্তম সময় যেটা আল্লাহ বলছেন, যেটা 2 নম্বর সূরা আল বাকারার যেটা বলছেন 97 98 নম্বর আয়াতের মধ্যে চারটি মাসের কথা বলছেন। এটা হলো 9 নম্বর সূরা তাওবার 2, 1, 2 এবং আপনার 9 নম্বর সূরা তাওবার 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, 9 নম্বর সূরা তাওবার 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে এই ইন্না, নিশ্চয়ই আল্লাহর কাছে যে আয়াতটা হলো ইন্না ইদ্দা, ইন্না ইদ্দা তাশুহুরে ইন্দাল্লাহ হিসনা, বা বাঙ্গিয়া বললে হবে ইসনা, ইসনা অর্থ 2, আশার অর্থ 10, শাহরান তো মাস, ফি কিতাবিল্লাহি, ফি কিতাবিল্লাহি কিতাবের মধ্যে, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি, মিনহা তার মধ্য থেকে, মিনহা তার মধ্য থেকে, আরবাআতুন, আরবাআতুন হুরুম, এই চারটা মাসকে সম্মানিত করছেন। এই চারটা মাস সালামুন আলা মুহাম্মদ আল কোরআন ভিত্তিক তার কাছে যে ওহি আসছে, যেভাবে ওহি আসছে, ওই দলিল প্রমাণের ভিত্তিতে এই পশুগুলিকে জবে করে নিজে খাবেন এবং গরিব অসহায় দুস্থদেরকে খাওয়াবেন। এটা আল্লাহ বলছেন জালিকাদ্দিনুল কাইয়িম, এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে কি চিরস্থায়ী একটা সংবিধান, এটা আল্লাহ করে দিয়েছেন। তো এখন এইখানে সম্মানিত ভিউয়ার্স, কথা বাড়িয়ে লাভ নেই, অনেক কথা আছে, আমরা ওইদিকে যাব না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।